বিশালগড়ের অন্যতম ছিচকে নেতা তথা কুখ্যাত নেশা কারবারি সাগর দাসকে অবশেষে জালে তুলতে সক্ষম হল বিশালগড় থানার পুলিশ। বিশালগড়ের ছিচকে নেতা তথা নেশা কারবারি সাগর দাস পুলিশের জালে। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিশালগড় থানার পুলিশ গ্রেপ্তার করেছে সাগর দাসকে। শনিবার গভীর রাতে বিশালগড় থানাধীন আমবাগান এলাকা থেকে সাগরকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার সকালে এক সাংবাদিক সম্মেলন করে বিশালগড় থানার ওসি বাদল চন্দ্র সাহা জানিয়েছেন, বিশালগড় থানায় দুটি এনডিপিএস মামলায় অভিযুক্ত সাগর দাস। বিশালগড় থানার যার মামলা নম্বর রয়েছে 96/2022 এবং 14/2023। তাছাড়াও বিশালগড়ের অসংখ্য মামলার সাথেও সাগর যুক্ত রয়েছে বলেও জানিয়েছেন ওসি বাদল চন্দ্র সাহা। বিশালগড় মহকুমা হাসপাতালের বিপরীত পাশে নেশা কারবারি সাগর দাসের বাড়ি। নিজের বাড়ি থেকেই 24 ঘন্টা কৌটা, ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট সহ সিনথেটিক নেশার কারবার চালাতো সাগর, যার ফলে বিশালগড় মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায় অঘোষিত নেশার স্বর্গরাজ্য পরিণত হয়েছে। দীর্ঘদিন যাবৎ এত সব অভিযোগ থাকা সত্ত্বেও সাগরকে গ্রেপ্তার না করায় দপ্তরের থেকে বিশালগড় থানার দুই সাব ইন্সপেক্টরের বেতন ভাতা বন্ধ করে দেওয়া হয়, যার ফলে অবশেষে নড়ে চড়ে বসে বিশালগড় থানার পুলিশ বাবুরা এবং শনিবার গভীর রাতে সেই কুখ্যাত নেশা কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, সাগর দাস বিজেপি বিশালগড় মণ্ডলে 41 নং বুথের যুব মোর্চার সভাপতি।
আজকে সাফল্য বলতে আমাদের নর্মালি করতে হয়। এনডিপিএস কেসে আমাদের যে ভেটারান ক্রিমিনাল ছিল সাগর দাস, অফিস ক্লার্ক, ওকে অনেকদিন ধরে আমরা খুঁজছি, তো পালিয়ে পালিয়ে থাকে। আমরা কয়েকবার হাতের নাগালের কাছে পেয়েও চলে গেছে। তো আমরা সিক্রেট সোর্স অ্যাক্টিভেট করেছি বিভিন্ন জায়গায়। করার পরে গতকালকে আমরা ওকে অ্যারেস্ট করেছি। সে আমাদের এখানে থানাতে আগেও বিভিন্ন কেসে ইয়ে ছিল, আসামি ছিল। তো ইদানিং কালে দুইটা এনডিপিএস কেস আছে আমাদের, 14/2023 এবং 96/2022, দুটা এনডিপিএস কেসে সে FIR named accused. তো অনেকদিন পালিয়ে পালিয়ে থাকার পরে গতকালকে আমরা ওকে অ্যারেস্ট করেছি।
কোন জায়গা থেকে গ্রেপ্তার করেছে?
এটা জাঙ্গালিয়া এরিয়া থেকে।
জাঙ্গালিয়া এলাকা থেকে।
মূলত তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, regarding NDPS, NDPS.
তার সাথে কি আর কেউ জড়িত রয়েছে বলে আপনারা মনে করছেন?
This is part of investigation. যারা ছিল এখন নাম বলা যাবে না, তদন্তের স্বার্থে আমরা ওদেরকেও অ্যারেস্ট করব।
এখন স্যার কি ব্যবস্থা গ্রহণ করা হবে তার বিরুদ্ধে?
তার বিরুদ্ধে এখন আমরা কোর্টে পাঠাবো, রিমান্ড চাইবো, তারপরে ইনভেস্টিগেশন চলবে।
উল্লেখ্য, এমনিতে বিশালগড়ে বিভিন্ন নেশা কারবারি সহ চোর ছিনতাইবাজদের অবাধ বিচরণের অভিযোগ নতুন বিষয় নয়। সাগর দাস এদের মধ্যে নগণ্য এক পিপীলিকা মাত্র। এই ছিচকে সাগরকে এতদিন যাবৎ পুলিশ কেন গ্রেপ্তার করেনি, তা নিয়েও পুলিশের ভূমিকা নিয়ে রয়েছে বহু প্রশ্ন। তাছাড়া আসল রাঘব বোয়ালরা এখনো মাথা উঁচু করে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন মহলের দাবি, মূল নেশা কারবারিদের যতদিন না পর্যন্ত বাগে তোলা যাবে, ততদিন বিশালগড় নেশার মৃগয়া ক্ষেত্র হিসাবেই রয়ে যাবে। এখন দেখার, এই ছিচকে নেশা কারবারিকে আটকের মাধ্যমে বিশালগড় পুলিশ বাবুরা মূল কারবারিদের টিকির নাগাল পায় কিনা। Bureau report, Rising Tripura.